সমুদ্রস্রোত কাকে বলে? উত্তর, বায়ু প্রবাহ, পৃথিবীর আবর্তন গতি, সমুদ্রজলের লবণতা, উষ্ণতা, ঘনত্ব এবং মহাদেশ ও দ্বীপপুঞ্জের অবস্থান জনিত কারণে যখন সমুদ্রের জলরাশি নিয়মিতভাবে এক স্থান থেকে অন্য স্থানের দিকে চলাচল করে, তখন তাকে সমুদ্রস্রোত বলে। বৈশিষ্ট্য, উষ্ণতার নিরিখে সমুদ্রস্রোত দুরকমের, আ উষ্ণ স্রোত ও ব শীতল স্রোত। উষ্ণ স্রোত বহিঃস্রোত এবং শীতল স্রোত অন্তঃস্রোতরূপে প্রবাহিত হয়। নিয়ত বায়ুপ্রবাহ, সমুদ্রজলের উষ্ণতা, লবণতার পার্থক্য ইত্যাদি সমুদ্রস্রোতের গতি প্রকৃতি নিয়ন্ত্রণ করে। উদাহরণ, পেরু স্রোত, প্রশান্ত মহাসাগর, ক্যানারি স্রোত, আটলান্টিক ইত্যাদি। সমুদ্রস্রোত সৃষ্টির কারণ কি? উত্তর, বায়ুপ্রবাহ, নিয়ত প্রবাহ বায়ু প্রবাহের দিক অনুযায়ী সমুদ্রস্রোত প্রবাহিত হয়। আবর্তন গতি, পৃথিবীর আবর্তন গতির কারণে সমুদ্রস্রোতেরও গতিবিক্ষেপ ঘটে। উষ্ণতার তারতম্য, উষ্ণ অঞ্চলের জলরাশি শীতল অঞ্চলের দিকে এবং শীতল অঞ্চলের জলরাশি উষ্ণ অঞ্চলের দিকে প্রবাহিত হয়। পাঁচ, সমুদ্রজলের লবণতা, বেশি লবণাক্ত ভারী জল কম লবণাক্ত হালকা জলের দিকে অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয়। মহাদেশ ও দ্বীপপুঞ্জের আকৃতি, বিভিন্ন মহাদেশের আকৃতি অনুযায়ী সমুদ্রস্রোত গতি পরিবর্তন করে। বাধার মাত্রা বেশি হলে দিক পরিবর্তন বেশি হয়। স্থানীয় বায়ু ও ঘূর্ণিঝড়, বিভিন্ন স্থানীয় বায়ু যেমন বোরা, মিস্ট্রাল এবং বিভিন্ন ঘূর্ণিঝড় যেমন টাইফুন, হারিকেন প্রভৃতি সমুদ্রস্রোতকে প্রভাবিত করে। এরকম আরও শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।